নমস্কার, আমি মৌসুমী রায়চৌধুরী। আজ 8ই মার্চ নারী দিবস। এই নারী দিবস এক কথায় বলতে গেলে নারীদের স্বচেতনা বোধের জন্মদিন। নিজেদের সম্বন্ধে চেতনা জন্ম হয়েছিল এই দিনে। সোজা কথায় আমি একটি কবিতা লিখেছি নারী দিবস নিয়ে, আর দু চারটি কথা বলবো। নারী দিবসে মেয়েদের দিন, লেখিকা মৌসুমী রায়চৌধুরী। বহমান এই জীবনধারা নারী পুরুষের হাতে গড়া, নারী পুরুষ সমান সমান, তবুও নেই নারীর মান। পুরুষতন্ত্রের রথের চাকায় নারীর মান ধুলায় লুটায়। নারী দিবসের সার্থকতা মিছিলে স্লোগানেই শেষ কথা। আজও এই নারী দিবসে মাতৃহারা সন্তান কাঁদে, বন্ধ ঘরে ঝুলন্ত দেহ, আগুনে পুড়ছে মায়ের স্নেহ, অ্যাসিডে পুড়ছে তোমার মুখ, তবুও তোমার জাগ্রত রূপ। প্রয়োজনে তুমি ত্রিশূলধারী, নমস্য তুমি স্নেহময়ী নারী। এটুকুই লিখলাম, আরও অনেক কিছু লেখা যেত, শোনবার লোকের ধৈর্যও থাকবে না। এই নারী শক্তিকে যদি সঠিকভাবে ক্ষমতা দেওয়া যায়, তবেই তারা প্রকৃত যোগ্যতা দেখাতে সক্ষম হবে জীবনের চলার পথে। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কাজী নজরুল ইসলামের কথায়। তাহলে ছেলে মেয়ের বিভিন্ন কাজে এই বৈষম্য কেন? নারীরা শারীরিকভাবে পুরুষদের থেকে আলাদা, তাদের গঠনগত একটা বৈশিষ্ট্য আছে পুরুষদের থেকে, কিন্তু তা সত্ত্বেও মেয়েরা পুরুষদের মতো একইভাবে সমান তালে তাল মিলিয়ে কাজ করছে জীবনের প্রতি ক্ষেত্রে। সমস্ত প্রতিবন্ধকতাকে তাদের মুখোমুখি দাঁড়িয়ে প্রতিবন্ধককে দূর করে তাদের কর্মক্ষেত্রে তাদের সাফল্য আনছে এবং দেখিয়ে যাচ্ছে তাদের কর্মদক্ষতা ঘরে এবং বাইরে। কর্মক্ষেত্র কিন্তু দুটোই, ঘর এবং বাইরে, দুটোই তাদের কর্মক্ষেত্র। মা দুর্গার 10 হাতের 10 অস্ত্র ছিল যথেষ্ট শক্তিশালী, তাই দুষ্টের দমন করতে পেরেছিল, অর্থাৎ অসুর নিধন করতে পেরেছিল। অসুর তো একটা প্রতীক, যেটা অশুভ মেয়েদের পক্ষে তার প্রতীক, তাকে দমন করেছিল মা দুর্গা। দুর্নীতি, অন্যায়, অত্যাচারের প্রতীক। ঠিক একইভাবে নারীদের 10 হাতে যদি তাদের সমস্যার সমাধানের 10 অস্ত্র তুলে দেওয়া যায়, তাহলে আমাদের সমাজ আরও অনেক এগিয়ে যাবে ও সাহসের সাথে কর্মদক্ষতা দেখাতে পারবে। সমীক্ষায় দেখা গেছে ছেলেদের থেকে মেয়েরা অনেক বেশি দায়িত্ববান এবং কম দুর্নীতিপরায়ণ। নারী জাতির খুব সাধারণ চাহিদাগুলো মেটানোর দরকার। বেশি তাদের চাহিদা তাদের এমন কিছু নয়, কিন্তু মেয়ে ঘটিত যে সমস্ত বেসিক চাহিদা সেগুলো পূরণ করা খুব দরকার। শারীরিকভাবে যারা অক্ষম, ডিসঅ্যাবিলিটিস যাদের, তারা যেন তাদের প্রয়োজনীয় সহযোগিতা পায় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, তারা যেন তাদের সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয় ও উপযুক্ত পরিকাঠামো কিন্তু রাখতে হবেই। হ্যারাসমেন্টের কথা না বলে পারছি না। বিভিন্নভাবে তাদের হ্যারাসমেন্ট হতে হয়, বিভিন্নভাবে। প্রত্যেককে কিন্তু এগিয়ে আসতে হবে, নারী পুরুষ প্রত্যেককে এগিয়ে আসতে হবে এবং নারীদের প্রতিবাদ করতে হবে। অতিরিক্ত সময় ধরে তাদের কাজ করানো হয়, এটাও কিন্তু তাদের হ্যারাসমেন্টের পর্যায়ে পড়ে। তাদের রিফ্রেশমেন্টের ব্যবস্থা রাখতে হবে, তাদের প্রয়োজনীয় ওয়াশরুম তাদের মতো করে যেন সেটা হয় এবং তাদের রেস্ট রুম কর্মক্ষেত্রে এগুলো রাখা কিন্তু খুব দরকার। পথে ঘাটে রাস্তায় মেয়েদের উপযোগী যেন ওয়াশরুম থাকে। International ILO, international labour law অনুযায়ী, ILO যেটাকে বলা হয়, নারীদের যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার কথা তা যেন নারীরা পায়। Representation of Visakha, Supreme Court representation of Visakha community, Supreme Court of Rajasthan.
এরা protection of women against sexual harassment in their working place, এটা কিন্তু সব জায়গার মানতে হবে। Prevention and protection must for women. নারী দিবসে আজকে এইটুকুই বলে আমি আমার মনের কথা সাধারণ মানুষের কাছে ও সমাজের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার।